দর্শক, এই মুহূর্তে আছি এই সেই শ্রীমঙ্গলের ভাইরাল রাস্তায়, অর্থাৎ সারা এই শ্রীমঙ্গল টু কমলগঞ্জ রোডে। দেখেন কি সুন্দর চমৎকার ভাবে এই যে কৃষ্ণচূড়া সহ বিভিন্ন ফুল ফুটে আছে। তো চলুন আপনাদের এই পুরো রাস্তা একেবারে বিটিআরআই রাস্তা পর্যন্ত দেখাই, চলুন।
এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটে এই শ্রীমঙ্গলের এই রাস্তাটায়। বিশেষ করে এই যে ফুল ফুটেছে, এই কৃষ্ণচূড়া সহ বিভিন্ন ধরনের ফুল, সেই সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই ভিডিও সহ ছবি তুলছেন আর আসলে ব্যস্ত হয়ে গেছে রাস্তাটা। তো আমরাও আসলে এলাকার এই মানুষ হিসেবে আমরাই গর্বিত। এই রাস্তার সৌন্দর্য সারা বাংলাদেশে প্রশংসিত হচ্ছে, মানুষ দেখছে, ভিডিও করছে, আসছে। তো আসলে নিজের কাছে অনেক অন্যরকম ভালো লাগা কাজ করে। 2018 সালের পরে প্রায় 7 বছর পর আমার কলিগের সাথে হঠাৎ করে এই রাস্তায় দেখা। আমি ভিডিও করতে গেছি আর উনি বেড়াতে এসেছে। হঠাৎ করে ডাক দিল, আমি চেয়ে দেখতে অবাক। যাই হোক, শেষ পর্যন্ত দুজনের মিট হলো, কথা হলো। অনেকদিন পরে দেখা, অন্যরকম এক অনুভূতি কাজ করছিল ভিতরে। চাকরি জীবনে অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন, তার মধ্যে দাদা অন্যতম। অনেক ভালো লাগা, দোয়া রইল দাদা আপনার জন্য।
বন্ধুরা, অনেকদিন পরে আমার ভাই বলো আর বন্ধু বলো আর আমার গার্জেন বলো, আমার কিন্তু অনেক কাছের অনেক প্রিয়জন।
অনেকদিন পর দেখা, হঠাৎ করে।
অনেকদিন পরে, প্রায় 6 বছর, 6 বছর হইব না, 6-7 বছর, 7 বছর পরে।
18, হ্যাঁ 18, 7 বছর।
তো দাদাও আসছে হুট করে শ্রীমঙ্গলে, আমিও শ্রীমঙ্গল আসছি আজকে, আর হুট করে দেখা।
হঠাৎ করে।
যাই হোক দাদা কিছু বলেন।
কি আর বলবো, দেখে খুব ভালো লাগতেছে। আসলে আবার যে দেখা হবে এটা কখনো ভাবতে পারি নাই। যাক, দেখা হয়ে গেল। আসলে কয় না, ভাগ্যে থাকলে একদিন না একদিন দেখা হবে, পৃথিবীটা গোল, দেখা হবে।
এটাই।
এটাই তো, ঠিক আছে।
রাস্তার পাশে চা বাগান, আর এটা হচ্ছে মেন রোড। চমৎকার, দুই পাশে কৃষ্ণচূড়া সহ বিভিন্ন ফুল ফুটে আছে। তো দাদাকে দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে আর ভিডিও করছিলাম যে দর্শকদেরও দেখাবো এই চিন্তা থেকে। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নেক্সটে কোন জায়গা দেখতে চান শ্রীমঙ্গলের একটু জানাবেন প্লিজ।
রাস্তার দুই পাশ জুড়েই ছিল প্রচুর দর্শনার্থী, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছে এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে। তো যতটা না ভিডিওতে সুন্দর দেখায়, তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দর সরাসরি দেখার মধ্যে। সরাসরি দেখার মধ্যে যে আনন্দ, যে ফিলিংসটা, এটা সরাসরি না দেখলে আসলে বোঝা যাবে না। তো যারা আসতে চান, দেখতে চান, খুব দ্রুত চলে আসেন, কারণ কয়েকদিন পরেই কিন্তু আর এই সৌন্দর্য থাকবে না। তবে হ্যাঁ, চায়ের সৌন্দর্য চলে আসবে, আরও সবুজ হবে দুই পাশ, কারণ অলরেডি বৃষ্টিপাত হচ্ছে। তো বৃষ্টিপাত হওয়ার ফলে চা গাছে কিন্তু সবুজ পাতা গজাচ্ছে। রাস্তা ভিডিও কিংবা ছবি তোলার সময় খুব সাবধান থাকতে হবে, কারণ এটা হচ্ছে মেইন রোড, গাড়ি চলাচল প্রচুর চলাচল হয়, আর যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো খুব সাবধানে ছবি তুলতে হবে এবং ভিডিও করতে হবে, খেয়াল রাখতে হবে কখন কোন গাড়ি চলে আসে। ধন্যবাদ দিতেই হয় ফিনলে চা কোম্পানিকে এত সুন্দর করে সাজানোর জন্য রাস্তার দুই পাশ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.